আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি সেই ঐতিহাসিক চরমোনাই বিশেষ বাস টার্মিনালের যারা দায়িত্ব ছিল, হাজার হাজার গাড়িগুলো যারা নিয়ন্ত্রণ এবং দায়িত্ব পরিচালনা করতেছেন সেই দলের স্বেচ্ছাসেবক ভাইদের ক্যাপ্টেনের সাথে এই মুহূর্তে আমি যুক্ত হচ্ছি আর কথা বলতেছি। তারা এত কষ্ট কেন করে, কিসের জন্য করে, এই নিয়ে আমার প্রশ্ন থাকবো ক্যাপ্টেন সাহেবের কাছে। হযরত, এই যে এত কষ্ট এত ত্যাগ কিসের জন্য করেন একটু আমাদেরকে বলবেন?
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে মুসলমানের ঘরে তৈরি করছেন, এর জন্য আল্লাহর দরবারে শুকর, আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্য আমরা শায়েখের হাতে হাত দিয়েছি। আমাদের মোর্শেদ হযরত পীর সাহেব চরমোনাই হুজুর আমাদেরকে আল্লাহর সাথে তাল্লুক করার জন্য, আল্লাহর সাথে মহব্বত করার জন্য যা কিছু পদ্ধতি, এগুলোই আমাদেরকে শিক্ষা দেন। তার নিজস্ব কোনো কথা আমাদেরকে বলেন না, তার কোনো খেদমতের জন্য আমাদেরকে বলেন, আমাদেরকে বলেন জনগণের খেদমতের জন্য। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসছে, তাদেরকে কিভাবে এখানে সুশৃঙ্খলভাবে মেহমানদারি করা যায়, তাদেরকে থাকার জন্য সুবিধা করা যায়, চলাফেরার জন্য সুবিধা দেওয়া যায়, রাস্তায় কোনো যানজট না হয় এবং থাকার জন্য কোনো দুষ্কৃতীকে তাদের ক্ষতি করতে না পারে, এই জন্যই আমরা একটা স্বেচ্ছাসেবক নামে গঠিত এই সংগঠনে কাজ করি পীর সাহেব হুজুরের নেতৃত্বে। আমরা স্বেচ্ছায় আমরা সেবা দেই, আমাদের নিজের খেয়ে নিজের খরচ করে আমরা আল্লাহকে পাওয়ার জন্য এই খেদমত আঞ্জাম দিতেছি। দিন রাত আমরা অক্লান্ত পরিশ্রম করতেছি একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। আমাদের উদ্দেশ্য, আমাদের ভাই বোনেরা যারা জাকির শাকির আল্লাহ আসছেন, এদেরকে কিভাবে আমরা একটু উপকার করতে পারি, সহযোগিতা করতে পারি এবং তারা কোনো সমস্যার সম্মুখীন না হন, সেজন্য আমাদের পীর সাহেব হুজুর আমাদেরকে সব রকম সহযোগিতা দিতেছেন। আমরা যদিও খাওয়ার জন্য কয়েকটা টাকা আমরা মাথা পিছু দিয়েছি, বাকিটা আমাদের হযরত পীর সাহেব হুজুর আমাদেরকে তার সাথে যুক্ত করে আমাদেরকে খানার ব্যবস্থা করছেন, আমাদেরকে থাকার ব্যবস্থা করছেন। এখানে আমাদের কোনো ভাতা নাই, আমাদের আর দুনিয়াবি আর কোনো আমাদের এখানে স্বার্থ নেই, একমাত্র মানুষের খেদমতের জন্য আমরা এখানে আসছি। আমাদের উদ্দেশ্যই কিভাবে আল্লাহকে আমরা পাবো এবং আমাদের পীর, আমাদের চরমোনাইয়ের হুজুর, পীর সাহেব হুজুর আমাদেরকে যেভাবে নির্দেশ দিতেছেন আমরা সেইভাবে কাজ করে যাইতেছি। দিন আর ঘন্টা নাই, রাত আর দুপুর নাই, যখন যেখানে লাগে সেখানেই আমরা হাজির। আমরা যেভাবে এখানে কোনো গাড়ির উপর ক্ষতি না হয়, কোনো মানুষের উপর কোনো চাঁদাবাজি না হয়, কোনো রকম কোনো হয়রানি না হয়, এই খেয়াল আমরা করি সর্বত্র এবং আমরা এইভাবে কাজ করে যাইতেছি। ইনশাল্লাহ আমাদের কোনো ভাই বোনেরা যারা আছে আমরা সবাই একযোগে কোনো কাজ করতেছি, আমাদের কোনো ঝগড়া বা- বিবাদ নেই বা আমরা এ নিয়ে কোনো সমস্যায় পড়ি না। আল্লাহর মধ্যে আমাদের কাজ চলতেছে।
জি আলহামদুলিল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এই বাস নিয়ে চরমোনাই আসার পথে অনেক সিন্ডিকেট, অনেক চাঁদাবাজি আর টেন্ডারবাজি হতো, রাস্তায় রাখতো বাস আর দিতে হতো চাঁদা। এখন চাঁদার দিন শেষ, চরমোনাই শায়েকের বাংলাদেশ। আর এই চাঁদা মুক্ত দেশ গড়তে চাইলে আসুন আমরা হাত পাখাকে ভোট দিয়ে সংসদে যাওয়ার সুযোগ করে দিই। আমি জসিম বিল্লাহ, আল্লাহ হাফেজ।